আসসালামু আলাইকুম। আজ আমি চলে আসলাম আপনাদের মাঝে একটি সিম্পল রেসিপি নিয়ে। সিঙ্গারা তো অনেকেই অনেক পছন্দ করেন, যদি হয় কলিজার সিঙ্গারা তাহলে তার কোনো কথাই নেই। তাহলে চলেন এই রেসিপিটি দেখে নিই। প্রথমেই আমি একটি বাটি নিয়ে নিয়েছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ আটা। আপনারা এখানে ময়দা দিয়েও করতে পারেন। তারপর দিয়ে দিচ্ছি আমি এক চামচ কালো জিরা, তারপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিচ্ছি তারপর এই শুকনো উপকরণগুলোকে ভালো করে মিশিয়ে নেব এক মিনিটের মতো। তারপর দেখুন মেশানো হয়ে গেলে আমি এখানে অ্যাড করে দিচ্ছি দুই টেবিল চামচ রান্নার রেগুলার সয়াবিন তেল। তারপর এখন ভালো করে মেখে নেব যাতে তেলটা আটার সাথে একদম মিশে যায় আর ময়ামটা যাতে খুবই ভালো হয়। হাত দিয়ে চেপে এইভাবে দেখতে হবে, যাতে যদি দলা পাকিয়ে আসে তাহলে বুঝতে হবে যে এই আটাটা তৈরি হয়ে গিয়েছে। দেখুন এখন আমি অ্যাড করে দেবো এখানে একদম নর্মাল ওয়াটার। অল্প অল্প করে পানি অ্যাড করে মেখে নিচ্ছি। একদম শক্ত একটা ডো তৈরি করতে হবে। এই তো আমি মেখে নিচ্ছি, দেখতেই পারছেন আমার মাখা হয়ে গিয়েছে ডোটা। ডোটা কিন্তু অনেক শক্ত। এখন আমি রেস্টে রেখে দেব। তারপর আমরা চলে যাব চুলায় সিঙ্গারার পুর বানানোর জন্য। এখানে আমি প্রথমেই বসিয়ে দিলাম একটি কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, তার মধ্যে দিলাম একটি পেঁয়াজ কুচি,
তারপর।
করে দিচ্ছি মশলা, যেমন এক টুকরো দারচিনি, দুটো এলাচ, তেজপাতা আর দিচ্ছি লবঙ্গ দুটো। পেঁয়াজটাকে এখন এক থেকে দুই মিনিট ভেজে নেব। নিয়ে এখানে অ্যাড করে দিচ্ছি এক চামচ আদা রসুনের পেস্ট। এখন আদা রসুনের পেস্টটাকে একটু ভালো করে ভেজে নেব আর দিয়ে দিচ্ছি একটু পানি। এখন এখানে আমি অ্যাড করে দেব গুঁড়া মশলাগুলো। এখানে আমি সব মশলাই এক হাফ চামচ করে দিয়েছি, যেমন মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, পাঁচফোড়নের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, সবগুলো আমি হাফ চামচ করে দিয়েছি। এই তো এখন দেখুন দিয়ে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেলে এখন আমি অ্যাড করে দিচ্ছি আগে থেকেই কেটে রাখা কলিজাগুলো। কলিজাগুলো আমি একদম ছোট করে কেটে রেখেছি, দেখতেই পাচ্ছেন। এখন কলিজাটাকে ভালো করে এক থেকে দুই মিনিটের মতো একটু কষিয়ে নেব ভালো করে। কষানো হয়ে গেলে দেখুন আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে কেটে রাখা আলু আর গাজর। সেমভাবেই আমি কেটে নিয়েছি। দিয়ে এখন ভালো করে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তারপর দিয়ে দিচ্ছি এখানে দুই থেকে তিনটির মতো কাঁচামরিচ কুচি। এখন আমি ভালো করে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে কষিয়ে নেব তিন থেকে চার মিনিটের মতো। দেখুন তিন থেকে চার মিনিট পর কষানো হয়ে গিয়েছে। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি পানি, একটু পরিমাণ মতো। অত বেশি পানি দিতে হবে না, অল্প দিলেই হয়ে যাবে। যেহেতু এগুলো সব কিউব করা কাটা সিদ্ধ হয়ে যাবে খুব তাড়াতাড়ি। দিয়ে দেখুন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম।
পাঁচ থেকে ছয় মিনিট পর দেখুন ঢাকনাটা উঠিয়ে নিয়েছি। দেখুন আমার এটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এ পর্যায়ে আমি হাফ চামচ জিরার গুঁড়া দিয়ে ভালো করে একটু নেড়ে নামিয়ে নেব। দেখুন আমার এটা কিন্তু রেডি হয়ে গেছে আর পুরটা কিন্তু দেখতেও মাশাআল্লাহ অনেক ভালো দেখাচ্ছে আর খেতেও কিন্তু দারুণ ছিল। এখন আমরা চলে যাব সিঙ্গারাগুলো বানাতে। দেখুন আটাটা কিন্তু অনেক সফট হয়ে গিয়েছে। এখন আমি ছোট ছোট লিচি কেটে নেব পরিমাণ মতো করে। আমি আজকে সিঙ্গারাগুলো একদম ছোট ছোট সাইজ করে বানাবো, তার জন্য একদম ছোট ছোট করে লিচি কেটে নিচ্ছি। দেখুন লিচি কাটা হয়ে গিয়েছে, এখন আমি বেলে নিচ্ছি। এই তো লম্বা লম্বি করে একটু চ্যাপটা করে বেলে নেব, নিয়ে মাঝখান থেকে কেটে দুই টুকরো করে নিয়েছি, দেখতেই পারতেছেন। এখন আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এই তো দুই মাথা এভাবে করে জয়েন্ট করে দেবেন, দিয়ে মাঝখানে পুরটা দিয়ে এই তো আমি যেভাবে দেখা করছি সেভাবেই কিন্তু করে নেবেন, দেখেই কিন্তু আপনাদের বুঝতে হবে। এই তো এভাবে করেই সবগুলো করে নেব। দেখুন সবগুলো কিন্তু আমার করা হয়ে গিয়েছে। এখন আমরা চলে যাব চুলায়। চুলায় আগে থেকে তেল বসিয়ে রেখেছিলাম, তেলটাও অনেক গরম হয়ে গিয়েছে। এখন আমি সিঙ্গারাগুলো দিয়ে ভেজে নেব। দেখুন এরকম করে কিন্তু আমি ভেজে নিচ্ছি, একটু লাল লাল কড়া করে ভেজে নেব, খেতে কিন্তু দারুণ লাগে। আর এই রেসিপিটা আজকের কার কার ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর যদি বেশি ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন। এই তো নামিয়ে নিচ্ছি, সিঙ্গারাগুলো আমার হয়ে গিয়েছে। বাকিগুলো আমি হালকা করে ভেজে নেব। দেখতেই পারছেন এখানে আমি একদম হালকা করে ভেজে নিয়েছি। এটা আমি একটি এয়ারটাইট বক্সে ভরে রেখে দেব। এভাবে কিন্তু আপনারা সপ্তাহ অথবা মাস সংরক্ষণ করে খেতে পারেন। দেখুন আমার সিঙ্গারাগুলো কত সুন্দর এসেছে মাশাআল্লাহ। আমি একটা ভেঙে দেখাচ্ছি। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে অবশ্যই আমার পাশে থাকবেন। আবারও বলছি, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।